আসসালামু আলাইকুম। এখন আমি আছি বসুন্ধরা, কেরানীগঞ্জ বসুন্ধরায়। দেখতে পাচ্ছেন বসুন্ধরা রিভার ভিউ, ওই তো দূরে দেখা যায় আমার গাড়ি। দেখেন বসুন্ধরা অ্যাপার্টমেন্টগুলো আপনাদেরকে দেখাইতেছি। এ হলো বসুন্ধরা। একটা প্লটে এসেছি আমি, একটা ট্রিপ নিয়ে বালাসুর যাব, বসুন্ধরা এসেছি। আপনাদেরকে আমি ঘুরে ঘুরে দেখাইতেছি বসুন্ধরা। তো অনেকে বসুন্ধরা আসা হয় না, এখানে দেখা হয় না। এটা হলো খেলার মাঠ, ছোট্ট মাঠ। বসুন্ধরা বিল্ডিংগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো বসুন্ধরা বিল্ডিং। আরও দূরে চারপাশে বিল্ডিং আছে, সব জায়গাতে বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং চারপাশ। কেরানীগঞ্জ বসুন্ধরা রিভার ভিউ। দেখেন চারপাশ আপনাদেরকে দেখাইলাম। আরও অনেক বড়, সেটা না ঘুরে দেখা যাবে না, এখান থেকে তো আর দেখানো যাবে না। ড্রোন থাকলে দেখানো যেত, ড্রোন ক্যামেরা থাকলে দেখানো যেত। ড্রোন তো নাই, তাই হাত দিয়ে দেখাচ্ছি যতটুকু পারছি। ঠিক আছে, আজকের মতো এই পর্যন্তই।